আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের সপ্তম অধ্যায়ের বাইনারি সংখ্যার গল্প এর অংশগুলো। প্রথমে দেখো একচল্লিশ পৃষ্ঠায় যে কোশ্চেনগুলো দিয়ে দেওয়া আছে, এখানে বলে দেওয়া আছে, কোশ্চেন স্পষ্ট করে তোমাদেরকে বলে দেওয়া আছে যে মাথা বা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে মানে কি কিভাবে তোমরা এই বাইনারি সংখ্যাগুলো ব্যবহার করতে পারো বা হ্যাঁ অথবা না করে। দুটি প্রশ্ন বলে দেওয়া আছে, একটি বলছে তুমি হাত এবং ইশারা লক্ষ্য করো, মাথা এবং হাত, আশা করি তোমরা এটা বুঝবে। এখানে দেখো এই মাথা এবং হাত ব্যবহার ইশারার মাধ্যমে এক পাশে হ্যাঁ এবং অন্য পাশে না ব্যবহার করে তোমরা বুঝাতে পারো। আর বুঝাতে পারো এই বৃদ্ধাঙ্গুল, দেখো এখানে এই বৃদ্ধাঙ্গুল ব্যবহার করে তোমরা বুঝাতে পারো। তারপর এখানে দিয়ে দেওয়া আছে করতালি, আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে। এখানে দেখো এখানে বলা হয়েছে এই করতালির মাধ্যমে, অর্থাৎ এই করতালির মাধ্যমে তুমি করতালি দিয়ে হা এবং করতালি না দিয়ে না বুঝাতে পারো, মানে কত প্রকারে হা না বুঝাতে পারো। চোখের পলক ফেলে হ্যাঁ এবং না ফেলে না বুঝাতে পারো। অন কার্ড অফ কার্ড ব্যবহার করে করতে পারো, আপ ডাউন ব্যবহার করে করতে পারো। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো, এই একচল্লিশ পৃষ্ঠার অংশগুলো। এবার আমরা সলভ করব এই তারপরের অংশগুলো, এই মূলত এই বিয়াল্লিশ পৃষ্ঠা, একশো বিয়াল্লিশ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা একশো বিয়াল্লিশ পৃষ্ঠা দেখো, এই অংশটা বলছে কি আমরা সাধারণত গণনা করতে পারবো। এই যে লক্ষ্য করো, এই সাধারণত গণনা করার বিষয়টা মাথায় রাখতে হবে। এই যে বিষয়টা থাকবে এখানে আছে, আমরা সাধারণ গণনা করতে বা লিখতে কয়েকটি অঙ্ক বা সংকেত ব্যবহার করি, সেগুলো কি এখানে লিখতে বলছে। দেখো আমরা যে অঙ্কগুলো ফিল আপ করি এটা হচ্ছে তোমার এই zero one two three four five six seven eight nine. আমরা সাধারণত এই অঙ্কগুলো ব্যবহারের মাধ্যমে আমরা এগুলো ফিল আপ করে থাকি। আশা তোমরা এটা বুঝতেই পারছো। আমাদের সাধারণ গণনার জন্য আমরা কিন্তু এই কাজটা করি। এটা হচ্ছে আমাদের এই শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো ব্যবহার করে আমরা এগুলো সহজে নির্ণয় করতে পারি। তাহলে তোমরা আশা করি এই পৃষ্ঠা খুব সহজে তোমরা লিখে ফেলতে পারবে, এই শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার দেখো আমরা একশো তেতাল্লিশ পৃষ্ঠার কাজগুলো সলভ করব। এটা আরো খুব সহজ। এখন একশো তেতাল্লিশ পৃষ্ঠার যে অংশটা দেখো, এখানে এই কয়েকটা ছবি দিয়ে দেওয়া আছে। প্রথম যেই ব্যক্তি এখানে বলছে বুদ্ধি খাটাও, বুদ্ধিটা কেমনভাবে খাটাতে হবে, এই তোমার এক লক্ষ্য করো, একটু চিন্তা করবে, চতুর্থ জনের লক্ষ্য করো, চতুর্থ জনের কার্ডে কয়টি ডট থাকবে, এই কোশ্চেনটা দেখো।
আর প্রথম জনের কার্ড দেখো, এটা হচ্ছে প্রথম জন, এটা হচ্ছে দ্বিতীয় জন, এটা হচ্ছে তৃতীয় জন, এটা হচ্ছে চতুর্থ জন। তাই প্রথম জনের কার্ডে ডট আছে একটি, দ্বিতীয় জনের কার্ডে ডট আছে দুইটি, তৃতীয় জনের কার্ডে ডট আছে চারটি। দেখো এখানে প্রথম যা হয়েছে তার দ্বিগুণ কার্ড, অর্থাৎ প্রথম জনের দ্বিগুণ হয়েছে এই দ্বিতীয় জন, এই দ্বিতীয় জন মানে দুই একে দুই। আবার এই দ্বিতীয় জনের দ্বিগুণ কত হয়? দুই দুগুণে চার। দেখো এই চারটি হচ্ছে এখানে। অনুরূপভাবে এই তৃতীয় জনের দ্বিগুণ হবে কত? আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট, এখানে আট হবে। তো এটাতে মুখে মুখে বললাম, এখানে কিভাবে হবে দেখো কিভাবে লিখবে। এই কার্ডটি লিখবে যে প্রথম জনের কার্ড একটি ডট এবং তার দ্বিগুণ আছে দ্বিতীয় জনের কার্ডে, বুঝতে পারছো? আবার তৃতীয় জনের কার্ড আছে তার দ্বিগুণ ডট আছে, তৃতীয় জনের কার্ড হবে চারটি, এভাবে লিখবে। চতুর্থ জনের কার্ডের সংখ্যা থাকবে তৃতীয় জনের দ্বিগুণ, অর্থাৎ চার দুগুণে আট, এভাবে কার্ড ডটগুলি ফিল আপ করবে। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। তারপরেও যদি মনে হয় কারো প্রবলেম অবশ্যই কমেন্টস করবে। এখানে না বোঝা তেমন কিছুই নেই, শুধু ডট হিসাবে কাউন্ট করবে। ডটগুলো চাইলে তোমরা এই কালো কালি দিয়েও ফিল আপ দিতে পারো। এই যে এখানে চাইলে এই ডট দিতে পারো, এক দুই তিন চার, এখানে এই পাঁচ ছয় সাত আট। আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। শিক্ষার্থীরা এবার দেখো তোমাদের একশো চুয়াল্লিশ পৃষ্ঠার দ্বিতীয় অংশ এখানে বলে দেওয়া হয়েছে। আশা করি তোমরা সহজে বুঝবে। এখানে একটু দেখো যে এই ধারাবাহিকতা, আগের ধারাবাহিকতা যদি বুঝতে পারো, যে আমরা বুঝতে পারছি আগের জন দ্বিগুণ করে পায়। এক্ষেত্রে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম যে কোনো বন্ধুর, লক্ষ্য করো যে কোনো বন্ধুর কার্ডে কতটি ডট বসবে তা বলে দিতে পারবে। এবার ফাঁকা স্থান ফিল আপ করো। তাহলে এভাবেই আমাদের আগে এখানে দেখো, এখানে তোমার বন্ধুর যে কার্ড সংখ্যা ছিল, এখানে ছিল প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, তৃতীয় বন্ধু। দেখো এটা ছিল প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, তৃতীয় বন্ধু, চতুর্থ বন্ধু, পঞ্চম বন্ধু। যদি আরো কয়েকটা বন্ধু থাকে, মনে করো আরো কোনো বন্ধু নিয়ে নিলাম, সাপোজ আমি আরো চারজন বন্ধু নিয়ে নিলাম, তাদের কার্ডে কতটি থাকবে? মনে করো এই চারজন বন্ধু আমি আরো তাদেরকে নিয়ে নিলাম, তোমাদের এরকম বন্ধু থাকতেই পারে যে যদি আরো কোনো বন্ধু থাকে। দেখো আমি এখান থেকে তোমাদের বন্ধু সংখ্যাগুলো নিয়ে নিচ্ছি।
যদি আরো কোনো বন্ধু থাকে তাহলে তাদের কি হবে? এখানে তারপরে বন্ধু আমরা যেটা জানি, ধরো এই মানটা আগের বন্ধুর দ্বিগুণ, মনে করো ওর লাস্ট যে চতুর্থ বন্ধু তার ছিল কতটি বলতো? ডট ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এরকম ছিল। তো এখন এই যে বন্ধুর কয়টি হবে, ধরো এখানে যতটি ডট আছে তার দ্বিগুণ হবে। ধরো এটা যদি পঞ্চম বন্ধু হয়, এটা ধরো পঞ্চম বন্ধু ধরলাম, নাম দিয়ে দিলাম পঞ্চম বন্ধু, আমি এখানে নাম দিয়ে দিই মনে করো পঞ্চম বন্ধু, এটা হচ্ছে তোমার এই পঞ্চম বন্ধু, এটা হচ্ছে তোমার এই ষষ্ঠ বন্ধু, এটা হচ্ছে সপ্তম বন্ধু, এটা তোমার অষ্টম বন্ধু। তাহলে পঞ্চম বন্ধু কি হবে? আগে যে বন্ধু ছিল আমার আটটি, আটের দ্বিগুণ হবে। আশা করি বুঝতেই পারছো। তাহলে আটের দ্বিগুণ, তাহলে এই বন্ধুর হবে তোমার কতটি বলতো? এখানে হবে এই টোটাল ষোলোটি হবে, কারণ আগে ছিল আটটি, আটের দ্বিগুণ, এই আটের দুই গুণ হবে আমরা কত? এই ষোলো, ষোলোটি ডট। আর তারপরে এই বন্ধুর হবে কতটি? আশা করি তোমরা বুঝতে পারছো। এই বন্ধুর হবে এখানে যতগুলো আছে, এই যেখানে ডট যতগুলো আছে ঠিক এখানে হবে এই তার দ্বিগুণ ডট হবে। এই বন্ধুর হবে, ষষ্ঠ বন্ধুর হবে তার আরো এই দ্বিগুণ ডট। তাহলে কত হবে বলতো? এখানে আমি আর অঙ্কগুলো দেখাচ্ছি, ডট দেখাচ্ছি না। এখানে হবে আগে ছিল ষোলো, ষোলোর সাথে গুণন হবে দুই, হয় কত? এই বত্রিশ। আশা করি বুঝছো। এটা হবে আমার এই বত্রিশ এর সাথে তার দ্বিগুণ চৌষট্টি হবে। এবং এটা যদি চৌষট্টি ছিল এবং তার বন্ধুকে যদি দুই দ্বারা গুণ দেই, দ্বিগুণ তার হবে কত? চৌষট্টি দুগুণে একশত আঠাশ। এই এভাবে হবে। অর্থাৎ বলছে প্রতি কার্ডের কার্ডের ডটের সংখ্যার সাথে তার আগের কার্ডের সংখ্যা ডটের সম্পর্ক হচ্ছে কত? দ্বিগুণ। অর্থাৎ এটা আমরা বলতেই পারি প্রতি কার্ডের সংখ্যা আছে এই আগের কার্ডের সম্পর্ক যেটা আছে এটা বলতে পারি আমরা কত বলতো? দ্বিগুণ। অর্থাৎ পূর্ববর্তী কার্ড পরবর্তী কার্ডের দ্বিগুণ। তো চাইলে আমরা এটা লিখতেই পারি, এটা হচ্ছে আমার, হ্যাঁ এটা হচ্ছে তোমার সম্পর্ক হচ্ছে কত? দ্বিগুণ। আশা করি এটা বুঝতেই পারছো দ্বিগুণ কিভাবে হলো তা দেখিয়ে দিলাম। অর্থাৎ আগের বন্ধুর থেকে পরের বন্ধুর তার দ্বিগুণ সে, এবং এটা দ্বিগুণ সে, এবং তার চৌষট্টি দ্বিগুণ এটা, মানে আগের বন্ধু থেকে সবাই দ্বিগুণ দ্বিগুণ হারে এই অংশটা তোমাদেরকে পেয়েছে। আশা করি এই অংশটা তোমরা বুঝছো। এখন যদি কেউ না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করবে, কমেন্টস করা খুব স্বাভাবিক। তো এ পর্যন্ত সবাই ভালো থাকো। আজকে আমরা আলোচনা করলাম এক থেকে মানে তোমাদের একশো একচল্লিশ থেকে একশো চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। বাকি অংশগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।